بسم الله الرحمن الرحيم.
বাস কথা শেষ। কথা কি শেষ? এই কথাটা শেষ। দয়াল নবী বলেন আল্লাহকে ভালোবাসো। কাকে ভালোবাসো? আল্লাহকে ভালোবাসা লাগবে কি লাগবে না? লাগবে। বলছে কেন ভালোবাসবো? তুমি যদি সামনে তাকাও আল্লাহর নিয়ামত, পিছনে তাকাও আল্লাহর নিয়ামত, ডানে বামে আল্লাহর নিয়ামত, উপরে নিচে আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামত নাই এমন কোন জায়গা আছে? যেই দিকে তাকাবেন সেই দিকে কার নিয়ামত? কারণ আপনি যদি বলেন কোথাও তাকাবো না, তাহলে চোখ বন্ধ করে দেখেন চুল থেকে নখ পর্যন্ত কার? আল্লাহর দেওয়া। তাহলে আমার বডিটাও কার? অনেক সময় আমরা সিজদা দিয়ে গর্ব করি, ইবাদত করে অহংকার করি যে আমি বড় কিছু করে ফেললাম, তো দিছে কে? চোখটাও আল্লাহর, কপালটাও কার? তো আল্লাহর কপাল দিয়ে আল্লাহরে সিজদা করছি, আল্লাহর দেওয়া পা দিয়ে মসজিদে আসছি, আল্লাহর দেওয়া হাত দিয়ে কোরআন শরীফ খুলে দেখছি, তো দিয়েছেন আল্লাহ, ইবাদত তো করতে হবে কার? আল্লাহ। তো এখানে তো বড়াই করার কিছু নাই, অহংকার করার কিছু নাই। সেজন্যই আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যেগুলো ইবাদত নিয়ে বড়াই করে অহংকার করে নামাজ পড়ে মানুষকে দেখায়, ওদের জন্য আমি জাহান্নাম রেডি করেছি, কারণ তার চুল থেকে নখ পর্যন্ত দিয়েছি তো আমি রব্বুল। তো আল্লাহর নবী বলে তোমার চতুর্পাশে মাওলার ইবাদত, মাওলার নিয়ামত ছাড়া আর কিছু। তো ভালো যদি বাসতে হয় কার বাসতে হবে? এখন আল্লাহকে ভালোবাসলাম, আল্লাহ আমাকে ভালোবাসা লাগবে কি লাগবে না? একদিকে কি ভালোবাসা হয়? একদিকে ভালোবাসা হয় নাই বিধায় তো মাঝে মাঝে সংসার টিকে না। কথা ঠিক কিনা? সংসার টিকে কখন? যখন বউ জামাই ভালোবাসা দুই দিক থেকে হয়, একদিকে হইলে তখন অশান্তি সৃষ্টি হয়। কথা ঠিক কিনা? তাহলে ভালোবাসা কোন দিকে হবে? দুই দিকে। বান্দাও আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহও বান্দাকে। তো আল্লাহর নবী বলে আল্লাহকে ভালোবাসতে হবে কেন? চতুর্দিকে কার নিয়ামত? তো এখন আল্লাহ তোমাকে ভালোবাসতে, তো তোমাকে ভালোবাসতে হবে। তুমি যদি চাও মাওলা তোমাকে ভালোবাসো, এটা যদি তুমি চাও আমি নবীকে ভালোবাসি। আমি ভালোবাসলাম কাকে? এখন আল্লাহ আমাকে ভালোবাসতে হবে তো, কারণ আমাকে আল্লাহ যদি ভালো না বাসে আমি কেমনে পার পাবো? তো আল্লাহর ভালোবাসা যদি বান্দা চায়, আমার নবী বলে আমাকে ভালোবাসতে হবে, কারণ আমাকে ভালোবাসা ছাড়া মাওলা নিজের ভালোবাসা কবুল করে না। আমার নবী বলছে এখন তুমি আমাকে ভালোবাসো, আমি নবীকে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি। তো তুমি যদি চাও আমি নবী তোমাকে ভালোবাসবো, তাহলে আমার আহলে বাইত হাসান হুসাইন হয়ে ইমাম মাহাদি পর্যন্ত আওলাদ রাসূলকে ভালোবাসতে হবে।
এটার নাম হচ্ছে শিকল। এই শিকল বাদ দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছানো। ইবলিসও চাইছিল শিকল বাদ দিয়ে কোথায় যাবে? আল্লাহ পর্যন্ত। বাবা আদম বাদ, ইবলিস চেষ্টা করেছে ডাইরেক্ট, এখন সফল না ফেল? ফেল নয়, শুধুমাত্র ইবলিস হয়ে গেছে। কি হয়ে গেছে? আর সিদ্দিক আকবর বলে নবীরে আমি আপনাকে বাদ দিয়ে নয়, আন-নজরু ইলা ওয়াজহিক, আপনার মাধ্যমে আল্লাহরে চাই। তো শিকল যখন ধরছে, দামি হয়েছে না অদামি হয়েছে? ফারুক আজম বলে আমি সিদ্দিক আকবরকে বাদ দিয়ে যাব না, as-সুহবাতু লিআউলিয়া ইল্লা, সিদ্দিক আকবরের মাধ্যমে নবী হব, নবীর মাধ্যমে আল্লাহ যাব। তো ফারুক আজম দামি হয়েছে না অদামি হয়েছে? তো ওনারা হয়ে গেলেন দামি। আর আব্দুল্লাহ ইবনে ওবাই বলে নবী রসুল মানি আমার মতো মানি, সেই জন্য নবী লাগবে না, ডাইরেক্ট আল্লাহ ধরবো। আব্দুল্লাহ ইবনে ওবাই পাশ হয়েছে না ফেল হয়েছে? ফেল হয়েছে। তো আপনি কি ফেল হইতে চান না পাশ হইতে চান? তো পাশ যদি হইতে চান, আওলাদ রসুলের কিস্তিতে উঠে ওই কিস্তি মদিনা ওয়ালা পর্যন্ত যেতে হবে, ওই মদিনা ওয়ালার কিস্তি রব্বুল আলামিন পর্যন্ত চলে যাবে।